এরকম অসংখ্য ঘটনা ও পরিস্থিতি রয়েছে যা কৈলাসের দক্ষিণ ভাগে ঘটেছে। সব ধরনের মানুষ শিবের থেকে উৎকৃষ্ট জিনিসগুলি পেয়েছে। জগৎ সংসার বিচার করতে পারে যে ওনারা হয়তো এসবের উপযুক্ত নন, কিন্তু তিনি কখনো সেরকম বিচার করেন। তারা যখন চেয়েছেন তিনি দিয়েছেন। তোমরা সকলে ভস্মাসুরের বিষয়ে জানো, সে একজন যোগী ছিল। সে শিবের কাছে এসে বলল যে তার এমন ক্ষমতা চাই যাকেই সে স্পর্শ করবে সে যেন ভস্মে পরিণত হয়। শিব বললেন, ঠিক আছে, তাই হবে। তারপর সে তার হাতটা রাখতে গেল শিবের মাথায়। সে দেখতে চাইল এটা যে সেটা শিবের ওপর কাজ করে কিনা। তো শিব উঠে দৌড়াতে লাগলেন, আর ফের যথারীতি তিনি বিষ্ণুর সাথে পরামর্শ করলেন কি করা যায়। বিষ্ণু বললেন, দাঁড়াও, বলে তিনি নিজেকে মোহিনী রূপে এক খুব আকর্ষণীয় নারীতে রূপান্তরিত করলেন। তো তিনি তখন ভস্মাসুরের সামনে এসে নাচতে লাগলেন। ভস্মাসুর শিবের কথা ভুলে এই নারীর পিছনে ছুটলেন। তখন মোহিনী বলল, তোমায় ঠিক আমার মতো নাচতে হবে, তাহলেই আমি তোমার হব। ভস্মাসুর বলল, ঠিক আছে। তো মোহিনী এরকম করলো, ভস্মাসুরও সেরকম করলো, ও এরকম করলো, সে এরকম করলো, এরকম করলো, সে এরকম করলো। তো ভস্মাসুরও শেষে ভস্মে পরিণত হলো। শিবকে সর্বদাই দেখা হয় খুব শক্তিশালী সত্তা হিসেবে।
At the same time, not so crafty with the world. So one form of Shiva is known as Bholenath because he is childlike. Not that he's stupid.
একই সঙ্গে তিনি অত কৌশলী নন জগৎ সংসার নিয়ে। তো শিবের একটি রূপ ভোলানাথ নামে পরিচিত, কারণ তিনি হলেন শিশু সুলভ। এমন নয় যে তিনি মূর্খ, কিন্তু তিনি বুদ্ধিকে সব তুচ্ছ ব্যাপারে ব্যবহার করতে পরোয়া করেন না। কেবল ধূর্ত এবং নিচু স্তরের বুদ্ধিমত্তা সবসময় ভাবে কিভাবে অন্য কারোর থেকে বুদ্ধিমত্তা এবং পথ চলতি চালাকি দুটি সম্পূর্ণ আলাদা জিনিস।
এগিয়ে যাওয়া যায়।
চালাক বা স্মার্ট হওয়াটা সবসময় অন্য কারোর সাথে তুলনায়, বুদ্ধিমান হওয়াটা কারোর সাথে তুলনার ব্যাপার নয়। এটা নিজস্ব প্রকৃতি। তাই বুদ্ধিমত্তা গুরুত্বপূর্ণ, কেননা বুদ্ধিমত্তা কখনো প্রতিযোগিতায় নেই। এটা শুধুমাত্র জীবনের এক অভিব্যক্তি।
ধ্যানমগ্ন হতে গেলে চারটি উপায় রয়েছে। আপনি শরীরকে ব্যবহার করে আপনার চূড়ান্ত প্রকৃতিতে পৌঁছাতে পারেন, একে বলা হয় কর্মযোগ। যদি আপনি বুদ্ধিমত্তাকে ব্যবহার করে চূড়ান্ত প্রকৃতিতে পৌঁছন, তাকে আমরা জ্ঞানযোগ বলি। আপনি যদি আপনার আবেগকে আপনার চূড়ান্ত প্রকৃতিতে পৌঁছানোর জন্য ব্যবহার করেন, তখন আমরা একে বলি ভক্তিযোগ, আবেগের বা ভক্তির যোগ। যদি আপনি আপনার অভ্যন্তরীণ শক্তির ব্যবহার করেন বা রূপান্তর করেন আপনার চূড়ান্ত প্রকৃতিতে পৌঁছানোর জন্য, তখন একে আমরা বলি ক্রিয়াযোগ। কোনো একদিন এই চার যোগী এরা সবাই একই সাথে হাঁটছিলেন। সাধারণত এরা কখনোই একসাথে থাকতে পারেন না, কারণ এরা একমত কখনোই হতে পারেন না। যে সমস্ত লোকেরা জ্ঞান বা বুদ্ধিমত্তার পথ অনুসরণ করেন, তাদের মধ্যে অন্যদের প্রতি প্রবল তাচ্ছিল্য থাকে। তারা মনে করেন যে বাকি সবাই একটি গবেট বা মূর্খ। ভক্তজনেরা তাদের মনে দয়া অন্য সবার জন্য, এরা সবকিছুই হারাচ্ছে। কর্মযোগী এরা হলেন কর্ম করার লোক। তারা মনে করেন প্রত্যেকে নিজের অলসতা আড়াল করতে নানা ধরনের সব দর্শনের জাল বুনছেন। ক্রিয়াযোগীদের মধ্যে আছে অন্য সকলের জন্য চরম অবজ্ঞা, কারণ সর্বোপরি সমস্ত অস্তিত্বই হল শক্তি। আপনি যদি নিজের শক্তিকে রূপান্তর না করেন তবে আর কি? সুতরাং এই চারজন একসাথে যেতে পারেন না। তবে আজ তারা সকলেই একসাথে হাঁটছেন। হঠাৎ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি নেমে এলো, প্রবল ঝড় আর বৃষ্টি। তারা একটা আশ্রয়ের খোঁজে দৌড়াতে শুরু করলেন। ভক্তির লোকটি বললেন, এইদিকে একটা প্রাচীন মন্দির আছে, চলুন ওখানে যাই। তিনি মন্দিরের ব্যাপারে খোঁজখবর রাখেন, তাই সকলেই সেদিকে ছুটে গেলেন। সেখানে তারা একটি মন্দির দেখতে পেলেন যার দেয়ালগুলি অনেক আগেই ভেঙে পড়েছিল। শুধু চারটি থাম আর একটি ছাদ রয়েছে, আর তার তলায় মাঝখানে একটি দেবমূর্তি, দেবতার বিগ্রহ। তারা সকলেই দৌড়ে গেলেন সেই মন্দিরে। তারপরে ঝড় আরো ভীষণ তীব্র হয়ে উঠল আর সমস্ত দিক থেকে আছড়ে পড়তে লাগল। এর থেকে বাঁচতে তারা বিগ্রহটিকে জড়িয়ে ধরলেন। তারা চারজনেই বিগ্রহটিকে জড়িয়ে ধরলেন। তারা ঈশ্বরের প্রেমে পড়েছেন বলে নয়, শুধু বৃষ্টি থেকে বাঁচতে। আর হঠাৎই দেবতা আবির্ভূত হলেন। চারজনের মনে তখন একটাই প্রশ্ন, ও এখন কেন? আমরা এত যোগ, এত ভক্তি, এত পুজো করলাম, আপনি আসেননি। এখন আমরা তো কেবল বৃষ্টি থেকে নিজেদেরকে বাঁচাচ্ছিলাম, আপনি কেন এলেন? ভগবান বললেন, আমি অপেক্ষা করছিলাম, শেষ পর্যন্ত তোমরা চারজন নির্বোধ এক হলে। তো এই চারটিকে এক হতে হবে, তখনই আপনি ধ্যানমগ্ন হতে পারবেন। এই মুহূর্তে আপনার মন একদিকে যাচ্ছে, আপনার শরীর অন্যদিকে যাচ্ছে, আপনার আবেগগুলি অন্য কোথাও যাচ্ছে, আপনার অভ্যন্তরীণ শক্তি তো পুরোপুরি আলাদা জিনিস একবারেই। যদি আমরা কোনোভাবে এক মুহূর্তের জন্য সেগুলিকে একজোট করতে পারি, আমরা দেখব যে আপনার মধ্যে একটি ভিন্ন মাত্রার আবির্ভাব ঘটবে।
সফলতা জিনিসটা ঠিক কি, এটা পেতে কি লাগে? মানুষেরা যেহেতু এত বিপুল পরিমাণ সম্ভাবনা নিয়ে এসেছেন, যারা যা কিছু করছেন তা নিয়ে সফল হওয়ার জন্য দৃঢ় প্রতিজ্ঞ থাকেন, তাদের জীবনের একটা গুরুত্বপূর্ণ দিক হল এটাই আপনাকে নিজের জীবনে, জীবনের অনেক বাধা, জীবনের অনেক গণ্ডি পার করিয়ে দেবে। এইরকম হয়েছিল আপনার স্কুলে বা আপনার ইউনিভার্সিটি বা পরে আপনার চাকরিতেও। লোকজনের সাথে এটা হচ্ছে, হয়তো সবার সাথে না, কিন্তু প্রচুর সংখ্যকের সাথেই। সফল হওয়ার জন্য তাদের অঙ্গীকারটা দুর্বল। তারা সফল হতে চান আর তারা তিন পা হাঁটবেনও, আর তারপর কিছু ইন্টারেস্টিং এখানে হচ্ছে দেখে তারা সেখানে ছুটে যাবেন, আবার এখানে যাবেন, তারা ওখানে যাবেন। এই আমি না জীবনটা বাঁচতে চাই, বুঝলি। ওনাদের সফলতার জন্য অঙ্গীকারটা দুর্বল। হয় তাদের আশেপাশের পরিস্থিতিগুলো কোনোভাবে, জানেন তো, আপনি যা করতে চাইছেন তা করা থেকে পরিস্থিতি আপনাকে বাধা দিতে পারে খুব সহজেই। অনেকবারই এমন হয়েছে সবার সাথেই। কিন্তু যখন এইরকমটা হয় তখন মানুষ তাদের সফল হওয়ার জন্য অঙ্গীকারটাকে দুর্বল করে দেন। হয়তো শরীরটা তাদের একটু দুর্বল লাগছে, অমনি সফলতার প্রতি অঙ্গীকারটা দুর্বল করে দেবেন। হয়তো তাদের আবেগটা একটু তালমাটাল হয়ে আছে, অমনি সফল হওয়ার অঙ্গীকারকে দুর্বল করবেন। এই মুহূর্তে এটা খুবই গুরুত্বপূর্ণ যে যতক্ষণই লাগুক এই যে ভাইরাস, এর থেকে আপনাকে সফল হয়ে ফিরতেই হবে, মানে আপনাকে বেঁচে থাকতে হবে। এটা একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। আর বেঁচে থাকার অঙ্গীকারটা যেন দুর্বল না হয়, সে যা খুশি হয়ে যাক। আমাদের খুব কাছের কেউ মারা গেলেন, তাহলে তো আরো জরুরি যে আমরা বাঁচি। আমাদের চারপাশে সবাই অসুস্থ, তাহলে তো আরো জরুরি যে আমরা সুস্থ থাকি, যাতে আশেপাশে সবার খেয়াল রাখতে পারি। তাই সফলতার প্রতি আমাদের অঙ্গীকারটা যেন দুর্বল না হয়ে পড়ে, যেহেতু আশেপাশে সোশ্যাল ড্রামা চলছে বলে, বা শরীরের প্যানপ্যানানি বা উথাল পাথাল মন, যা কিছুই হয়ে যাক, সফল হওয়ার জন্য আপনার অঙ্গীকারটা যেন দুর্বল না হয়, কারণ এটাই আপনাকে নিজের জীবনে, জীবনের অনেক বাধা, জীবনের অনেক গণ্ডি পার করিয়ে দেবে।
তো সফলতার জিনিসটা ঠিক কি, এটা পেতে কি লাগে, আপনাকে এটা বুঝতে হবে। যারা নিজেদের জীবনে কিছুমাত্র উল্লেখযোগ্য কিছু অর্জন করেছেন, তারা কিন্তু, জানেন তো, আমি কোনো নির্দিষ্ট কারোর উদাহরণ দিতে চাই না, আমি আমার মাথায় প্রথমেই যেগুলো আসছে সেগুলো এড়ানোর চেষ্টা করছি।
Obvious things. <laughs>
জানেন তো, আমি এইরকম অনেক পরিবার বন্ধুবান্ধবকে চিনি যারা রোজ ঠিক সময় সকালে জল খাবারটা খান, আর জল খাবারের পর কফি তো খেতেই হবে, কফির পর একটা সিগারেট নিয়ম করে ধরাবেনই, আর তারপর বসবেন ভালোভাবে, কারণ তারা শান্তিতে থাকার চেষ্টা করছেন। আর তারপরে তারা কাজে বেরোবেন, দুপুরের খাবারের জন্য বাড়িতে ফিরবেন একেবারে ঠিক সময়ে, তারপর লাঞ্চ করবেন, 1-2 ঘন্টা রেস্ট নেবেন, ঘুমোবেন, তারপর সন্ধ্যায় এক কাপ চা, তারপর ধূমপান, আর তারপর আবার কাজে যাওয়া। আর এই 8টা 8:30 নাগাদ বাড়িতে ফিরবেন ডিনারের জন্যে, আর তারপর হয়তো অন্য কিছু করবেন, মদ টদ খাবেন, আর এটা ওটা করবেন ইত্যাদি। সে ওনাদের কাছে ওগুলো গুরুত্ব রাখে, সেটা ভালো, আমি নালিশ করছি না যে এরকম করা উচিত নয় বা কিছু। কিন্তু যারা খুব সফল হয়েছেন, সে গান বাজনা হোক বা খেলাধুলো বা শিল্পে, ব্যবসা বাণিজ্যে, আধ্যাত্মিকতায়, যায় আসে না কিসে, সেই মানুষগুলো কখনোই জানেন না কখন খেয়েছিলেন, কখন ঘুমিয়েছিলেন আর কখন নিয়েছিলেন দুপুরের রেস্ট। এটা তো আমি আমার জীবনে চোখেই দেখলাম না। তো যারা যা কিছু করছেন তা নিয়ে সফল হওয়ার জন্যে দৃঢ় প্রতিজ্ঞ থাকেন, তাদের জীবনের একটা গুরুত্বপূর্ণ দিক হলো যে যেখানেই আরাম বা সুবিধের লাগে তারা সেখানেই ক্ষান্ত হয়ে যান না। কারণ যখন আপনাকে কবর দেওয়া হবে তখন আরাম এমনিতেও লাগবে, খুব আরামে থাকবেন। জানেন তো, দেখেছেন ওনারা কতটা আরামে থাকেন? একবার মারা গেলে ওনাদের ছুঁড়ে ফেললেও ওনারা আরামে থাকেন, পুঁতে দিলেও বেশ আরামে থাকেন, এমনকি আগুনে পোড়ালেও। হ্যাঁ কি, আরাম তো আসবেই। কিন্তু এখন গুরুত্বপূর্ণ বিষয়টা হলো আমাদের অভিজ্ঞতাটা যেন গভীর হয় আর আমাদের কাজকর্ম যেন প্রভাবশালী হয়। কারণ তারা যদি আপনাকে অফুরন্ত সময় দিয়ে থাকেন তাহলে সেই সব কিছুই করতে পারতেন, কোনো ভুল নেই, আমি সেগুলোর বিরুদ্ধে। কিন্তু তারা আপনাকে এত অল্প সময় দিয়েছেন আর সাথে মানুষ হওয়ার এই মারাত্মক সম্ভাবনাটা দিয়েছেন, এটাই তো সমস্যা। সৃষ্টি যদি আপনাকে একটা কেঁচোর মতো বানাতো, আমি বলছি না যে কেঁচোর মধ্যে ভুল কিছু আছে, শুধু ব্যাপারটা হলো এটা একটা একমুখী সম্ভাবনা, এর দৌড় শুধু অতটুকুই। একটা কেঁচো কোনো গাছে চড়ার কথা ভাবছে না, কারণ ও জানে ওকে পাখিতে খেয়ে ফেলবে। ওর কখনোই এত উচ্চাকাঙ্ক্ষা জন্মায় না। ও শুধুমাত্র চায় পৃথিবীকে রিসাইকেল করতে। জানেন তো সেটা কত উপকার করে অন্য সব প্রাণীদের আর আমাদেরকেও। কিন্তু এর লক্ষ্যটা খুব পরিষ্কার, খাবার খাও, প্রজনন করো আর মরে যাও। খুবই পরিষ্কার লক্ষ্যগুলো। সেই লক্ষ্যকে পূরণ করতেই সে চেষ্টা চালায়। ও আমার মনে হয় না ও দুপুরে ঘুমোয়, আমার তো মনে হয় না, কারণ অনেক দুপুরেই আমি কেঁচোদের দেখেছি ওরা সবাই খুব জোর কদমে কাজ করে চলেছে। কিন্তু একজন মানুষ প্রচুর বেশি সম্ভাবনার সাথে, এই কারণেই তাকে একটা নির্দিষ্ট স্তরের চেষ্টা চালাতে লাগে। একজন মানুষকে পৃথিবীর কথা ভুলে যান, এমনকি নিজের চোখেও নিজেকে সফল হতে। আপনার সফলতার ধারণা যদি হয় নিজের প্রতিবেশীর থেকে একটু বেশি ভালো করা, আমি সেটাকে বলি অসুস্থতা, এটা সফলতা নয়। আপনি খুশি যে আপনার প্রতিবেশী আপনার তুলনায় খারাপ, এটা অসুস্থতা নাকি সফলতা? এটা অসুস্থ। কিন্তু কোনোভাবে আপনি যেটা করছেন সেটা করে আপনি তৃপ্তি পান। আসুন এটাকেই সফলতা বলে ধরে নিই আপাতত। যায় আসে না আপনি কারোর তুলনায় বেশি ভালো নাকি বেশি খারাপ, এই প্রশ্নটা আপনার মনেও আসা উচিত নয়।
Come up in your mind.
কিন্তু কোনোভাবে আপনার মনে হচ্ছে আপনি নিজেকে পুরোপুরি ব্যবহার করছেন আর একরকম একটা পরিপূর্ণতা বা তৃপ্তি বোধ পাচ্ছেন নিজের কাজকর্মে। হ্যাঁ, সে আপনি যদি শুধু চোখ বন্ধ করে কোনো কাজ না করে এমনিই বসে থাকতে পারতেন, সেটা হলে চমৎকার হতো, কিন্তু আপনি তা পারেন না। এখন যে ধরনের স্তরে আছেন তাতে আপনি তা করতে পারবেনও না। আপনি কেবল চোখ বন্ধ করে স্থির হয়ে বসতে পারবেন না। ব্যস্ত হওয়ার জায়গায় চিন্তায় ডুবে থাকবেন। এর মানে এই নয় আপনি উন্নতি করছেন, এর মানে আপনি পিছোচ্ছেন এইরকমভাবে। এই ধরনের সফলতার সমস্যাটা হলো মানুষজন সব সময় বিচার করছেন, আমি এটা করেছি, আমি ওটা করেছি, হয়তো এটা কাজ করেনি, হয়তো ওটা করা ভুল ছিল, সেটা ভুল ছিল। জীবনে এরকম কিছু হয় না। দেখুন, একটা সময় আপনারা হনুমান ছিলেন, ঠিক আছে? এটা আমি বলিনি, এটা ওই ইংরেজটা চেনেন কি, চার্লস ডারউইন বলেছিলেন আপনারা সবাই হনুমান ছিলেন। একটা সময় আপনারা হনুমান ছিলেন, এই তো মাত্র কিছু কাল আগে।
আপনারা কি কোনো ভুল করেছিলেন যার কারণে আপনারা হনুমান হয়েছিলেন, নাকি ওটা বিবর্তনের একটা ধাপ ছিল মাত্র? সেটা কি ভুল ছিল, নাকি সেটা শুধুই বিবর্তনের একটা ধাপ ছিল মাত্র? একই রকমভাবে আপনি জন্মানোর পর থেকে, যেহেতু আপনি একজন মানুষ, তাই আপনি জন্মান মূলত পুরোপুরি তৈরি না হওয়া অবস্থায়, যেটা অন্যান্য প্রাণীদের ঠিক উল্টো। অন্যান্য প্রাণীরা যদি শুধু তাদের খাবারের যোগানটা ঠিক থাকে, বাকিটা তারা জানে তারা নিজেদের জীবনে কি করবে। কারণ মানুষেরা যেহেতু এত বিপুল পরিমাণ সম্ভাবনা নিয়ে এসেছেন যে আপনি অনির্মিত আসেন, পুরো তৈরি অবস্থায় আসেন না। আপনাকে নিজেকে তৈরি করতে হবে। আলাদা আলাদা মানুষ আলাদা আলাদা রকমের বল আপনার দিকে ছোঁড়ে। চারিদিক থেকে আপনার বাবা মা, আপনার শিক্ষকেরা, আপনার স্কুল, প্রতিবেশীরা, সমাজ এবং গোটা জগৎ আপনার দিকে নানান সব রকমের জিনিস ছুঁড়ে মারে। এই সমস্ত কাদাকে জড়ো করতে আর তা দিয়ে নিজের জন্য মূল্যবান কিছু বানানোটা আপনার কাজ, সেটাই আপনার সাফল্য। যায় আসে না অন্য কেউ আপনাকে সার্থক বলে ভাবে কিনা, আপনি নিজেকে একটা সার্থক জীবন হিসেবে অনুভব করলে সেটাই যথেষ্ট আপাতত। পৃথিবী হয়তো চিনছে না, তাতে কি হয়েছে, কিন্তু আপনি তো জানেন আপনি সার্থক।